Hello viewers, technique easy এডুকেশনের পক্ষ থেকে তোমাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা নবম দশম শ্রেণীর রসায়নের ষষ্ঠ অধ্যায়ের বইয়ের যে এমসিকিউ আছে সেই এমসিকিউগুলো সলভ করব। তো প্রথমে দেখো এক নম্বরে যে কোশ্চেনটা দেওয়া আছে বলছে প্রমাণ অবস্থায় দুই গ্রাম হাইড্রোজেন গ্যাসের আয়তন কত। তো প্রমাণ অবস্থায় দুই গ্রাম হাইড্রোজেন গ্যাসের আয়তন আমাদেরকে বের করতে হবে। তো আয়তন বের করতে হলে আমরা জানি যে হাইড্রোজেন গ্যাসের এক মোল মানে হচ্ছে দুই গ্রাম। তো এক মোলে হাইড্রোজেন গ্যাসের আয়তন হচ্ছে বাইশ পয়েন্ট চার লিটার। তাহলে আমরা যেহেতু জানি যে এক মোল মানে দুই গ্রাম, তাহলে দুই গ্রামে হাইড্রোজেন গ্যাসের আয়তন হবে কত? বাইশ পয়েন্ট চার লিটার হবে। নিচের কোনটি ক্যালসিয়াম ফসফেটের সংকেত? নিচের কোনটি ক্যালসিয়াম ফসফেটের সংকেত? এখানে দেখো ক্যালসিয়াম এবং ফসফেট দুইটা তোমার হচ্ছে অংশ আছে এই যৌগটার। ক্যালসিয়ামের যোজনী আমরা জানি যে ক্যালসিয়ামের যোজনী হচ্ছে দুই, আর ফসফেট ফসফেটের যোজনী হচ্ছে তোমার তিন। তো ফসফেটের যোজনী তিন, এটা কিভাবে আমরা পাবো? এই দুইভাবে আমরা পেতে পারি। একটা হচ্ছে যে phosphoric acid H three P O four. তাহলে এখানে দেখো যে হাইড্রোজেন কয়টা আছে? হাইড্রোজেন আছে তিনটা। আবার ফসফেট যে তোমার হচ্ছে যৌগমূলকটা আছে পি ও ফোর, এটার মাথার উপরে চার্জ থাকে কি থ্রি মাইনাস। তো এই যে থ্রি মাইনাস, এই থ্রি মাইনাস থেকেও আমরা বলতে পারি যে এখানে ফসফেটের যোজনী হচ্ছে তিন। তো তাহলে আমাদের সঠিক অ্যান্সার হচ্ছে ঘ। আমরা জানি যে যখন যৌগ গঠন করে তখন যোজনীটা কি হয়? যোজনীটা বিনিময় হয়, অর্থাৎ ক্যালসিয়ামের যোজনী যে দুই, এটা চলে যাবে ফসফেটের কাছে, আর ফসফেটের যোজনী যে তিন, এটা চলে আসবে হচ্ছে ক্যালসিয়ামের কাছে। এভাবে তারা যোজনী বিনিময় করে যৌগ গঠন করে। সুতরাং নিচের কোনটি ক্যালসিয়াম ফসফেটের সংকেত? ক্যালসিয়াম ফসফেটের সংকেত হচ্ছে এই C A three P O four, তারপরে ব্র্যাকেট দিয়ে দুই, অর্থাৎ ঘ নাম্বারটা হচ্ছে অ্যান্সার। এখানে তিন নাম্বার যে প্রশ্নটা আছে দেখো বলছে উদ্দীপকে ব্যবহৃত ক্লোরিন পরমাণুর সংখ্যা কতটি। তো এই তিন নাম্বার প্রশ্নের জন্য আমাদের একটা উদ্দীপক দেয়া আছে, বলছে যে পাঁচ গ্রাম হাইড্রোজেন গ্যাসকে পঁচাত্তর গ্রাম ক্লোরিন গ্যাসের মধ্যে চালনা করা হলো। তাহলে এখানে হাইড্রোজেন গ্যাস আছে কতটুকু? হাইড্রোজেন গ্যাস আছে পাঁচ গ্রাম, আর ক্লোরিন গ্যাস আছে কতটুকু? ক্লোরিন গ্যাস আছে হচ্ছে পঁচাত্তর গ্রাম। তো বলছে পাঁচ গ্রাম হাইড্রোজেন গ্যাসকে পঁচাত্তর গ্রাম ক্লোরিন গ্যাসের মধ্যে চালনা করা হলো। উদ্দীপকে ব্যবহৃত ক্লোরিন পরমাণুর সংখ্যা কতটি? তো ফার্স্টে আমাদেরকে দেখতে হবে যে তোমার হচ্ছে এক মোল ক্লোরিন মানে হচ্ছে কত গ্রাম। তো আমরা জানি ক্লোরিনের আণব তোমার হচ্ছে পারমাণবিক যে সংকেত আছে সি এল টু ক্লোরিন। তো ক্লোরিনের পারমাণবিক ভর কত? পঁয়ত্রিশ দশমিক পাঁচ। এটার সাথে যদি আমরা দুই গুণ করি, দুই গুণ করলে কত হবে? সেভেন্টি ওয়ান হবে। তো তাহলে অঙ্কটা হবে এরকম যে তোমার একাত্তর গ্রামে ক্লোরিন পরমাণুর সংখ্যা হচ্ছে six point zero two three into ten to the power twenty three, ঠিক আছে। একাত্তর গ্রামে ক্লোরিন পরমাণুর সংখ্যা six point zero two three into ten to the power তেইশ টি।
তাহলে এখানে যদি আমরা এক গ্রামে করি তাহলে এক গ্রামে ক্লোরিন পরমাণুর সংখ্যা কত হবে? Six point zero two three into ten to the power তেইশ ডিভাইডেড বাই কত হবে? Seventy one. তাহলে আমাদের বের করতে বলছে কত? বের করতে বলছে যে তোমার উদ্দীপকে ব্যবহৃত ক্লোরিন পরমাণু, উদ্দীপকে ব্যবহৃত ক্লোরিন পরমাণু, উদ্দীপকে ব্যবহার হয়েছে কতটুকু? সেভেন্টি ফাইভ গ্রাম। তাহলে সেভেন্টি ফাইভ গ্রামের জন্য বের করতে হবে। সেভেন্টি ফাইভ গ্রামে তাহলে বের করো six point zero two three into ten to the power তেইশ, এর সাথে যদি আমরা সেভেন্টি ফাইভ গুণ করি ডিভাইডেড বাই সেভেন্টি ওয়ান, এত টি। তো তাহলে এখানে আমাদের যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে রেজাল্টটা কত আসে আমরা একটু দেখি। Six point zero two three into ten to the power twenty three, এটার সাথে গুণ করতে হবে হচ্ছে সেভেন্টি ফাইভ আর ভাগ করতে হবে কত? Seventy one. তাহলে আমাদের অ্যান্সার হবে six point three six into ten to the power twenty three, অর্থাৎ আমাদের রেজাল্ট হচ্ছে six point three six into ten to the power twenty three T. তাহলে এখানে আমাদের যে অপশন আছে দেখো এর মধ্যে কিন্তু ঘ নম্বরের সাথে মিলে যাচ্ছে, কিন্তু এখানে একটা ঘটনা আছে, সেটা হচ্ছে যে এখানে বলছে উদ্দীপকে ব্যবহৃত ক্লোরিন পরমাণুর সংখ্যা। যেহেতু আমাদের পরমাণুর সংখ্যা বলছে, যদি অণুর সংখ্যা বলতো তাহলে কিন্তু এটা অ্যান্সার হয়ে যেত। যেহেতু পরমাণুর সংখ্যা বলতেছে আর ক্লোরিন গ্যাসের পরমাণু কিন্তু দুইটি আছে, তাহলে এই রেজাল্টকে আবার কি করতে হবে, এই অ্যান্সারকে আবার টু দিয়ে গুণ করতে হবে। তো আমরা যদি অ্যান্সারটাকে টু দিয়ে গুণ করি তাহলে দেখবা যে রেজাল্ট আসবে এই যে ক number one point two seven into ten to the power twenty four, অর্থাৎ ক হবে তখন অ্যান্সার। তো আশা করি যে তোমরা সবাই তিন নাম্বার কোশ্চেনটা বুঝতে পেরেছো। এখন আমরা চলে যাব হচ্ছে চার নাম্বারে, উদ্দীপকের বিক্রিয়ায় অবশিষ্ট থাকে। সো বুঝতে পারতেছো যে এটা একটা লিমিটিং বিক্রিয়কের অঙ্ক, এবং লিমিটিং বিক্রিয়কের অঙ্ক এটা এমসিকিউ এর জন্যই হোক কিংবা তোমার হচ্ছে সৃজনশীলের জন্যই হোক, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো এখানে বলছে উদ্দীপকের বিক্রিয়া অবশিষ্ট থাকে। এখানে দুইটা বিক্রিয়ক আছে, একটা হচ্ছে হাইড্রোজেন গ্যাস আর একটা হচ্ছে ক্লোরিন গ্যাস। তো এরা দুইজন বিক্রিয়া করবে, দুইজন বিক্রিয়া করে কোনটা অবশিষ্ট থাকবে এবং সেই অবশিষ্ট যে মৌলটা সেটাকে অবশ্যই আবার মোলে প্রকাশ করতে হবে, কারণ সবগুলো অপশন দেখো মোলে আছে। তো গ্রাম থেকে আমাদেরকে মোলে নিতে হবে। তো আমরা এখন অঙ্কটা করে দেখব। তোমরা জানো যে লিমিটিং বিক্রিয়কের অঙ্ক করার জন্য প্রথমে যে কাজটা করতে হয় সেটা হচ্ছে যে তোমার বিক্রিয়া। তাহলে হাইড্রোজেন প্লাস ক্লোরিন বিক্রিয়া করে কি উৎপন্ন করবে? Two H C L, hydrogen plus chlorine two H C L. তাহলে এখানে যদি আমরা গ্রাম বের করি তাহলে ওয়ান ইন্টু টু গ্রাম, তার মানে হচ্ছে টু গ্রাম, আর chlorine thirty five point five into two gram, that means seventy one gram. তো তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে একাত্তর গ্রাম ক্লোরিন বিক্রিয়া করে দুই গ্রাম হাইড্রোজেনের সাথে। এই কথাটাই আমাদের এখানে লিখতে হবে যে seventy one gram ক্লোরিন বিক্রিয়া করে দুই গ্রাম হাইড্রোজেন এর সাথে, একাত্তর গ্রাম ক্লোরিন বিক্রিয়া করে দুই গ্রাম হাইড্রোজেনের সাথে। অতএব এক গ্রাম ক্লোরিন বিক্রিয়া করে two divided by seventy one gram হাইড্রোজেনের সাথে। অতএব সেভেন্টি ফাইভ গ্রাম ক্লোরিন বিক্রিয়া করে two into seventy five divided by seventy one gram হাইড্রোজেনের সাথে। তো এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা two into seventy five divided by seventy one, এখানে রেজাল্ট আসবে two point one one two seven gram হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে। তাহলে একটা জিনিস দেখো, সেটা হচ্ছে যে আমাদের উদ্দীপকে কিন্তু হাইড্রোজেন আছে কতটুকু, উদ্দীপকে হাইড্রোজেন আছে হচ্ছে পাঁচ গ্রাম। তাহলে হাইড্রোজেন এখানে অবশিষ্ট রয়েছে, অবশিষ্ট হাইড্রোজেন রয়েছে কতটুকু, সেই পাঁচ গ্রাম থেকে আমাদেরকে এটা বাদ দিতে হবে, five minus two point one one two seven, ঠিক আছে, এখানে রয়েছে two point eight eight seven gram. আচ্ছা, এখন আমরা কি বলছিলাম যে কোনটা অবশিষ্ট রয়েছে এবং সেটা মোলে বের করতে হবে। তো এটাকে যদি আমরা মোলে বের করতে যাই তাহলে দেখো যে হাইড্রোজেন এর মোল সংখ্যা যেটুকু অবশিষ্ট রয়েছে সেটাকে মোলে নিতে হবে, two point eight eight seven divided by, এটাকে ভাগ দিতে হবে কত দিয়ে, আমরা জানি যে হাইড্রোজেন ডিভাইডেড বাই টু, ভাগ করলে কত হবে one point four four mole. তাহলে এই যে one point four four mole, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। দেখো এখানে অপশনে আছে তোমার ক নম্বরে one point four four mole. তো এটা আরেকটু তোমাদেরকে ডিটেলস বুঝিয়ে দিই, সেটা হচ্ছে যে আমাদের কোশ্চেনটা কি, কোশ্চেনটা আরেকবার পড়ো। সেটা হচ্ছে যে পাঁচ গ্রাম হাইড্রোজেন গ্যাসকে পঁচাত্তর গ্রাম ক্লোরিন গ্যাসের মধ্যে চালনা করা হলো, উদ্দীপকের বিক্রিয়া অবশিষ্ট থাকে কোনটি? তো আমি আগেই বলে নিয়েছি, সেটা হচ্ছে যে এটা হচ্ছে লিমিটিং বিক্রিয়কের অঙ্ক। তো লিমিটিং বিক্রিয়কে, লিমিটিং বিক্রিয়ক কাকে বলে এটা আগে তোমাদেরকে জানতে হবে। লিমিটিং বিক্রিয়ক হচ্ছে যে বিক্রিয়কে যে দুইটা বিক্রিয়ক আছে, এই দুইটা বিক্রিয়কের মধ্যে কোন বিক্রিয়কটা আগে শেষ হয়ে যাবে, যেটা আগে শেষ হয়ে যাবে সেটা হচ্ছে লিমিটিং বিক্রিয়ক। তো এখানে হাইড্রোজেন আছে কতটুকু, দুই গ্রাম, ক্লোরিন আছে কতটুকু, একাত্তর গ্রাম। তো তাহলে আমরা লিখলাম যে একাত্তর গ্রাম ক্লোরিন বিক্রিয়া করে দুই গ্রাম হাইড্রোজেনের সাথে, এক গ্রাম ক্লোরিন বিক্রিয়া করে কত, two divided by seventy one গ্রামের সাথে, আর পঁচাত্তর গ্রাম ক্লোরিন বিক্রিয়া করে কত, two point one one two seven gram. তো এখানে একটা জিনিস লক্ষ্য করো, সেটা হচ্ছে যে আমার বিক্রিয়ায় ক্লোরিন আছে কতটুকু? সেভেন্টি ফাইভ গ্রাম। আর হাইড্রোজেন আছে কতটুকু? হাইড্রোজেন মানে উদ্দীপকে দেয়া আছে, উদ্দীপকে দেয়া আছে ক্লোরিন পঁচাত্তর গ্রাম আর হাইড্রোজেন পাঁচ গ্রাম। তো তাহলে আমি এখানে পঁচাত্তর গ্রামই কিন্তু ইউজ করে ফেলতেছি, কিন্তু হাইড্রোজেন কিন্তু আমি পাঁচ গ্রাম এখনও ইউজ করিনি। কতটুকু ব্যবহার করছি? Two point one one. তার মানে কি হাইড্রোজেনটা অবশিষ্ট আরও থেকে যাচ্ছে, এখানে হাইড্রোজেনটা আরও অবশিষ্ট থেকে যাচ্ছে। তো আমাকে কোশ্চেনে জিজ্ঞাসা করছে যে উদ্দীপকের বিক্রিয়ায় কোনটি অবশিষ্ট থাকে। যদি বলতো যে কোনটা লিমিটিং বিক্রিয়ক, তাহলে কিন্তু অ্যান্সার হইতো তোমার ক্লোরিন লিমিটিং বিক্রিয়ক। কিন্তু যেহেতু বলছে কোনটা অবশিষ্ট থাকে, তাহলে হাইড্রোজেন হচ্ছে অবশিষ্ট থেকে যাচ্ছে, কারণ ব্যবহার হচ্ছে কতটুকু আমরা এখান থেকে দেখতে পাচ্ছি two point one one two seven gram ব্যবহার হচ্ছে, তাহলে কিন্তু আরও অবশিষ্ট থেকে যাচ্ছে, কারণ উদ্দীপকে দেওয়া আছে হাইড্রোজেন কত গ্রাম? পাঁচ গ্রাম। তাহলে পাঁচ গ্রাম থেকে এটা আবার মাইনাস করো, পাঁচ গ্রাম থেকে এটা যদি মাইনাস করি তাহলে এই অংশটুকু অবশিষ্ট থেকে যাচ্ছে, বাট এটা আছে কি গ্রামে আছে। কিন্তু আমাকে কোশ্চেনে কি বলছে কত মোল, আমি কিন্তু প্রথমে শুরুতেই বলে নিছি যে চারটা অপশনই আছে মোলে। তো তাহলে এই যে গ্রামে আছে এটাকে আমরা কি করব? মোলে কনভার্ট করব। মোলে কনভার্ট করতে গেলে কি করতে হবে? হাইড্রোজেন যেহেতু আমরা জানি যে হাইড্রোজেনের তোমার পরমাণু সংখ্যা হচ্ছে, পারমাণবিক ভর হচ্ছে দুই, তো হাইড্রোজেনের পারমাণবিক ভর দ্বারা কি করব আমরা এই গ্রামকে ভাগ করে দিব। ভাগ করে দিলে রেজাল্ট আসবে কত? One point four four mole. তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। পাঁচ নম্বরে দেখো আছে প্রমাণ অবস্থায় সতেরো গ্রাম অ্যামোনিয়া গ্যাসের আয়তন কত? প্রমাণ অবস্থায় সতেরো গ্রাম অ্যামোনিয়া গ্যাসের, তাহলে আমাদের আগে বের করতে হবে যে অ্যামোনিয়া গ্যাসের আণবিক ভর কত। তো অ্যামোনিয়া গ্যাসের আণবিক ভর বের করার জন্য দেখো এন এইচ থ্রি, এটা হচ্ছে অ্যামোনিয়ার সংকেত। আমরা জানি যে নাইট্রোজেনের পারমাণবিক ভর হচ্ছে চোদ্দ, এর সাথে হাইড্রোজেন ওয়ান ইন্টু হাইড্রোজেন আছে তিনটা, তাহলে চোদ্দ প্লাস তিন একে তিন, তাহলে হচ্ছে সতেরো, সতেরো গ্রাম। তো এখানেও দেখো আমাদের সতেরো গ্রামই বলতেছে প্রমাণ অবস্থায় সতেরো গ্রাম অ্যামোনিয়া গ্যাসের আয়তন কত। তাহলে যেহেতু তোমার হচ্ছে অ্যামোনিয়া গ্যাসের আণবিক ভর সতেরো, তার মানে এর রেজাল্টটা হবে কত? বাইশ পয়েন্ট চার লিটার। অর্থাৎ এক মোলের আয়তন হচ্ছে বাইশ পয়েন্ট চার লিটার, আর এক মোল অ্যামোনিয়া মানে আমরা দেখলাম সতেরো গ্রাম অ্যামোনিয়া, তাহলে অ্যান্সারটাও কি হবে? বাইশ পয়েন্ট চার লিটার। ছয় নম্বরে কি বলছে দেখো, দশ গ্রাম ক্যালসিয়াম কার্বনেটে কয়টি অণু আছে? তাহলে ফার্স্টে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ক্যালসিয়াম কার্বনেটের আণবিক ভরটা বের করতে হবে। তাহলে ক্যালসিয়াম কার্বনেট এটার আণবিক ভর দেখো, ক্যালসিয়াম হচ্ছে ফর্টি, কার্বন হচ্ছে বারো, প্লাস অক্সিজেন হচ্ছে সিক্সটিন ইন্টু অক্সিজেন আছে তিনটা। তাহলে এটা যদি ক্যালকুলেশন করো দেখবা যে একশো গ্রাম হবে, একশো গ্রাম। তো এখানে আমাদের কি বলছে দশ গ্রামে কয়টি অণু আছে, তো তাহলে একশো গ্রামে অণু আছে হচ্ছে অ্যাভোগাড্রো সংখ্যা, অর্থাৎ six point zero two three into ten to the power তেইশটি। তাহলে অতএব এক গ্রামে কতটি আছে? এক গ্রামে আছে six point zero two three into ten to the power তেইশ ডিভাইডেড বাই একশো। তাহলে অতএব আমাদের বের করতে বলছে কত? দশ গ্রামে। তাহলে দশ গ্রামে কত হবে? দশ গ্রামে হবে six point zero two three into ten to the power তেইশ ইন্টু দশ ডিভাইডেড বাই একশো। এখানে জিরো জিরো কাটাকাটি হয়ে যাবে, আর নিচে আছে দশ। তাহলে এটা ক্যালকুলেটারেও ক্যালকুলেশন করতে পারো অথবা বোঝাও যায় মুখে মুখে। সেটা হচ্ছে six point zero two three into ten to the power বাইশটি হবে। তো আসলে আমাদের এখানে যে চারটা অপশন আছে, এই চারটা অপশনের মধ্যে কোনোটাতে six point zero two three into ten to the power বাইশটি এই অ্যান্সারটি অর্থাৎ সঠিক উত্তরটি নেই। ক নাম্বার আছে টেন টু the পাওয়ার তেইশটি, খ নাম্বার আছে ten to the power twenty ওয়ানটি, but সঠিক অ্যান্সার হবে six point zero two three into ten to the power বাইশটি, এটাই হচ্ছে সঠিক উত্তর। তো এই ছিল হচ্ছে আমাদের ষষ্ঠ অধ্যায়ের বইয়ের যে এমসিকিউ, টোটাল ছয়টা এমসিকিউ ছিল। তো আশা করি এমসিকিউগুলো তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। আমরা আগামী পর্বে পরবর্তী অধ্যায়ের এমসিকিউ নিয়ে তোমাদের সামনে উপস্থিত হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকো। আজকের পর্ব এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।